রিমঝিমদি, আন্দোলন চলছে, অন্যদিকে সুপ্রিম কোর্ট একটা তারিখ পিছিয়ে আবার অন্য তারিখ 17ই সেপ্টেম্বর রয়েছে। আস্থা রাখতে পারছেন সুপ্রিম কোর্ট বা সিবিআই তদন্তের ওপর?
সুপ্রিম কোর্টের জুরিসডিকশনে যতদিন কেসটা রয়েছে আস্থা রাখার চেষ্টা করছি, কিন্তু তারা এই রেপের ঘটনা নিয়ে যে ধরনের ভার্ডিক্ট বা যে ধরনের হিয়ারিং আমরা এক্সপেক্ট করছি সেটা নিয়ে যদি তারা ফোকাস করেন তাহলে অনেক বেশি সুবিধা হবে। কারণ তারা বারে বারেই নানান ধরনের তথ্য উঠে আসছে রাজ্য সরকারের থেকে এবং আন্দোলন কি পথে চলবে কি চলবে না সেইটার উপর ফোকাস অনেক বেশি হচ্ছে। আমরা চাইছি যে যে জাস্টিসের জন্য আমরা কথা বলছি, যে ধরনের স্ট্রাকচারাল ডিমান্ড নিয়ে আমরা কথা বলছি, তার উপরে ফোকাস করা হোক, তার উপরে ফোকাস ফেরত আনা হোক এবং যতগুলি মাথা এই কেসের সঙ্গে যুক্ত রয়েছে তাদের সবাইকে ইনভেস্টিগেশন প্রসিডিওরের মধ্যে আনা হোক।
দিদি, আপনি বারবার ওই প্রেস কনফারেন্স করলেন, তারপরে রাত জাগা প্রোগ্রাম, রাস্তায় যে মানুষের ঢল দেখা গেছে সেটা বহু মানুষ বলছেন যে এরকম তাদের জীবনে প্রথমবার অভিজ্ঞতা। এইরকম কি পরবর্তীতে আরও আপনাদের যে অভিযান রয়েছে বা প্রতিবাদ রয়েছে, আরও পরবর্তীতে কী কী রয়েছে, মানে পরবর্তী কর্মসূচি কী কী রয়েছে?
আমরা বারে বারেই বহু কোঅর্ডিনেটরের সঙ্গে কথা বলার চেষ্টা করছি, যারা 14 তারিখে আমরা খবর পেয়েছিলাম যে 300টি জায়গায় বাংলায় হয়েছিল এবং বহু জায়গায় দেশেও হয়েছিল। আমরা চেষ্টা করছি যত বেশি কোঅর্ডিনেটরের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারি। এখনও অবধি 90 থেকে 100 জনের সঙ্গে যোগাযোগ করতে পেরেছি এবং আমরা চাইছি যে একটি মঞ্চ যদি আমরা গ্রেটার প্ল্যানিংয়ের জন্য তৈরি করতে পারি সেই জায়গা থেকে আমাদের এই আন্দোলনকে নিয়ে যাওয়ার জন্য, কারণ এই স্ট্রাকচারাল দাবির প্রত্যেকটি অত্যন্ত লং টার্ম বিষয়, মনন বদলানো একটি লং টার্ম বিষয়, তার পক্ষে একজোট হয়ে এই রাস্তায় থাকা এবং এই মনন বদলানোর প্রক্রিয়ায় থাকা অত্যন্ত জরুরি মনে করছি।
আপনি মঞ্চের কথা বললেন, কিসের মঞ্চটা, কিসের, মানে অরাজনৈতিক মঞ্চ থাকবে?
অরাজনৈতিক আগে থেকেই এই আন্দোলন ছিল না, এই আন্দোলনের নিজস্ব রাজনীতি রয়েছে। সেটি ভোটবাজ পার্টিগুলির রাজনীতি নয়, সেটি সংসদে পার্টিসিপেট করার যে পার্টিগুলি আছে তাদের রাজনীতি নয়, কিন্তু জনসাধারণের নিজেদের দাবি এবং নিজেদের মননের যে রাজনীতি, সেই রাজনীতি অবশ্যই রয়েছে এবং তাকেই সঙ্গে নিয়ে এই মঞ্চের কথাও আমরা ভেবেছি।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।